আপনার প্রেগনেন্সি কনসিভ হয়েছে এবং আপনি 16 সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু আপনার বেবি এখনও নড়ছে না, ভাবছেন সব ঠিক আছে তো? আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে বেবি মুভমেন্ট কখন থেকে শুরু হয় বা না নড়লে কি করবেন আর কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যারা নতুন আছেন, আপনাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে মোটিভেশন করার জন্য একটা লাইক দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বেবি মুভমেন্ট কবে থেকে শুরু হয়? সাধারণত গর্ভাবস্থায় 16 থেকে 25 সপ্তাহের মধ্যে বেবি প্রথম নড়াচড়া শুরু করে। প্রথম প্রেগনেন্সি হলে একটু দেরি হয়, টের পেতে সময় লাগে, 18 থেকে 22 সপ্তাহ পর্যন্ত হতে পারে। যারা আগেও প্রেগনেন্ট হয়েছেন তারা আগেই বুঝে ফেলেন। অনেক সময় এটা মনে হতে পারে এটা ছোট ফ্লাটারিং বা গ্যাসের মতো মনে হয়। প্রথম বেবির মুভমেন্ট খুব হালকা থাকে। বেবি না নড়ার কারণ কি কি হতে পারে? সব মায়ের ক্ষেত্রে কিন্তু বেবি এক সময় যে নড়বে তা কিন্তু নয়। প্লাসেন্টার অবস্থান, মায়ের ওজন বা বেবির ঘুমের সময়, এগুলোর জন্য মুভমেন্ট কম টের পাওয়া যায়। অনেক সময় বেবি ঠিকই নড়ে, কিন্তু মা সেটা বুঝতে পারে না। কখন আপনারা চিন্তা করবেন বা বিপদের লক্ষণ কি? 26 সপ্তাহের পর প্রতিদিন বেবির নড়াচড়া টের পাওয়া উচিত। যদি একদিনের বেশি সময় বেবি একদম না নড়ে, এটা সিরিয়াস সিগন্যাল হতে পারে। সাথে যদি পেট শক্ত হয়ে যায়, রক্তপাত হয় বা খুব বেশি চাপ লাগে, তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করতেই হবে। বেবিকে নাড়াতে ছোট্ট ছোট্ট কিছু টিপস। চকলেট বা ঠান্ডা পানি খেয়ে কিছুক্ষণ চুপ করে শুয়ে থাকুন। এক পাশে কাত হয়ে শোবেন বাম দিকে, এতে বেবির নড়াচড়া ভালো বোঝা যায়। শেষ কথা, প্রতিটি মা আর বাচ্চা আলাদা। কেউ আগে টের পায়, কেউ একটু দেরিতে, কিন্তু নিজের শরীরের প্রতি খেয়াল রাখা খুবই জরুরি। কোনো সন্দেহ হলে দেরি না করে ডাক্তার দেখান, কারণ গর্ভাবস্থার সময় মতো সিদ্ধান্তই বাচ্চার জীবন বাঁচাতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে মোটিভেশন করতে পারেন, কারণ আপনাদের এই একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। যারা চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমার কথাগুলো শোনাতে হয়তো বা আপনাদের একটু অসুবিধা হতে পারে, কারণ ইদানিং আমি অনেক দিন ধরেই অসুস্থ, যার কারণে আমার কথার সুরগুলোও একটু আপনাদের আলাদা শোনাতে পারে, তার জন্য কিন্তু অনেকটাই আমি দুঃখিত। তো চলুন আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো চলুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।